আপনারা দেখছেন Bengal TV twenty four into seven dot com, নজরে আপনিও। বেইমানদের শিক্ষা দিতে হবে,যারা মমতার নাম করে ভোগ করেছে তাদের শিক্ষা দিতে হবে। শুভেন্দু অধিকারীর দল থেকে পদত্যাগ প্রসঙ্গে কটাক্ষ করে বলেন"যারা বলবে দাদার অনুগামী তাদের এমন শিক্ষা দেবেন তারা যেন গ্রামে ঢুকতে না পারে। খানাকুল নন্দনপুরে তৃণমূলের জনসভায় এমনই হুঁশিয়ারি দিলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বিজেপি রাজ্য সভাপতি দীলিপ ঘোষকে হুঁশিয়ারি দিয়ে বলেন"যদি দীলিপ ঘোষ এক বাপের বেটা হয় তাহলে কোনো জায়গায় জেলার কোনখানে যেতে হবে বলুক, সাথে তার সাংসদ লকেটকেও নিয়ে আসুক। দু হাজার চব্বিশে গলার লকেট পায়ে নুপুর হয়ে যাবে। এদিন তৃণমূল জনসভায় তৃণমূলের গোষ্ঠী বিবাদের ছবিও দেখা গেল। নতুন ব্লক কমিটি গঠনে এমনিতেই জোরবার নেতৃত্ব। এদিনের সভায় তৃণমূলের আরেকটি অংশকে দেখা যায়নি। এদিনে তৃণমূলের হুগলি জেলা তৃণমূলের কংগ্রেসের সাধারণ সম্পাদক নজিবুল করিমের নেতৃত্বে মিটিংয়ে উপস্থিত ছিলেন হুগলি জেলা তৃণমূল সভাপতি দীলিপ যাদব, সাংসদ অপরূপা পোদ্দার, বেচারাম মান্না, করবি মান্না সহ তৃণমূল নেতৃত্ব।
বেইমানদের শিক্ষা দিতে পারবেন তো? যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে জিতে এসে অনেক ভোগ করেছে, তাদের বিরুদ্ধে লড়াই করতে গেলে তাদের শিক্ষা দেবেন তো? এমন করে দেবেন যারা বলবে আমি অমুকের অনুগামী তমুকের অনুগামী, সে যেন গ্রামে ঢুকতে না পারে তার ব্যবস্থা করে দেবেন। রাজি? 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 পিছনের লোক কি বলছে আমি শুনতে পাচ্ছি না। রাজি তো? লড়তে হবে, লড়তে হবে, লড়তে হবে। একটা ইঞ্চি মাটি আমরা ছাড়বো না, এক ইঞ্চি মাটি আমরা ছাড়বো না। এই বিজেপি যতই বহিরাগত লোক নিয়ে আসুক না কেন, কিচ্ছু করতে হবে, কিচ্ছু করতে পারবে না। এই যে জগদীপ ধনখড়, তোমার পেশি শক্তিতে কত জোর আছে দীলিপ ঘোষ, দেখতে চাই, দেখতে চাই কত পেশি শক্তিতে লহস আছে। আর ও বলেছে, ও বলেছে আমার গাড়ির সামনে কেউ এলে গাড়ি চালিয়ে চলে যাব। দীলিপ ঘোষ কবে গাড়ি দিয়ে চলবে কোন জায়গায় বলো? হুগলি জেলায় গাড়ি গোপর দিয়ে চলবে, আমি দাঁড়িয়ে থাকবো, আমার গাঁয়ের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দেখিয়ে দাও। দিলীপ ঘোষ, যদি এক বাপের বেটা হও, যদি এক বাপের বেটা হও, বলো হুগলি জেলার কোন প্রান্তে তুমি আমার শরীরের ওপর গাড়ি চালিয়ে নিয়ে যেতে পারো, সেই জায়গাটা বলে দাও। তোমাকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, তোমাকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম দীলিপ ঘোষ। ঘরের মধ্যে বসে অনেক মাস্তানি তুমি করেছো, তোমাকে মাস্তানি করতে আগামী দিনে দেখতে বলো না। আমার চ্যালেঞ্জ, অনেক কমেন্টস তুমি অনেক করেছো, অনেক কথা অনেক কথা অনেক বাজে বাজে কথা তুমি আমার সম্বন্ধে বলেছো, আমার কিচ্ছু এসে যায় না। কিন্তু একটা চ্যালেঞ্জ দিয়ে গেলাম, যদি এক বাপের বেটা হও, হুগলি জেলার কোন প্রান্তে বলে দিও, আমি দাঁড়িয়ে থাকবো, আমার শরীরের ওপর দিয়ে তুমি গাড়ি চালিয়ে নিয়ে যাবে, আমি দেখে নিতে চাই। উত্তর দিও, উত্তর দিও দীলিপ ঘোষ। হ্যাঁ, অনেক বড় বড় কথা বলছি, ওসব বড় বড় কথা অনেক শুনেছি আমরা। আমরা সিপিএম এর কাছে অনেক বড় বড় কথা শুনেছি। লড়তে আমরাও জানি, লড়াই আমরাও করে নেব। শুধু বারো ঘন্টা আগে বলে দিও, দেখে নেবো তোমাকেও আমরা দেখে নেব। আর তোমার সাথী, তোমার সঙ্গে তোমার বিজেপির অন্য সাংসদ সঙ্গে লকেট চট্টোপাধ্যায়কেও নিয়ে এসো, দেখি তারপর কি হয়। হুগলি জেলা, হুগলি পার্লামেন্টের, এখানে তো আমাদের অপরূপা রয়েছে, হুগলি পার্লামেন্টের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ঘুরে বেরিয়েছি আমি গত ছ মাসে। লকেট বুঝে গেছে মাটি আলগা হয়ে গেছে, মাটিতে ঢুকে পড়েছে লকেট, আর উঠতে পারবে না। লকেট বুঝে গেছে যে এইভাবে চললে দু হাজার চব্বিশ সালে গলার লকেট পায়ের নুপুরে তৈরি হবে, সেটুকু জেনে গেছে। তাই বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমাকে যেতে হবে। আমি বললাম আমার আর একটা জায়গায় মিটিং আছে, নাহলে বলতাম। শুধু পাঁচ মিনিট একটু কৃষি বিল নিয়ে বলে দিই আপনাদের, না বললে আপনারা বুঝবেন না। কৃষি বিলটা আমি আপনাদের কাছে বলে দিই। কৃষি বিল যখন প্রথম আসে, যখন পার্লামেন্টে যখন সার্কুলেট করা হয় কৃষি বিল,